হ্যালো গাইস, অনেক দিন পর স্বস্তির বৃষ্টি, জুম বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগতেছে, আবহাওয়াটা ঠান্ডা। যারা এই বৃষ্টিতে ভিজতে ইচ্ছুক ভিজতে পারেন, চলে আসুন ঢাকাতে। ঢাকার সাভারে বৃষ্টি হচ্ছে, আসুন। বৃষ্টি না দেখলেই মিস। দেখুন আকাশ থেকে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, আল্লাহর দেওয়া বৃষ্টি খুবই সুন্দর, সেই বৃষ্টি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব জুম বৃষ্টি হচ্ছে, খুবই ভালো লাগতেছে। মাঝখানে যে গরম পড়েছিল তাতে মানুষের অসহ্য লেগেছিল। আল্লাহ রহমতের বৃষ্টি ইনশাআল্লাহ, লাখ কোটি শুকরিয়া, এখন শান্তি লাগছে।